শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে Opportunities for Higher Studies and Scholarship in Australia শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের গ্যালারি দুইতে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক doctor S M Abdul Awal. Keynote speaker ছিলেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ইউনিভার্সিটির অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির অধ্যাপক ও অস্ট্রেলিয়ার চার্লস স্টুয়ার্ট ইউনিভার্সিটির ডিজিটাল হেলথ অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরিচালক ডক্টর মোহাম্মদ আলী মনি। সেমিনারে উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল বলেন, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য বিদেশে অবারিত সুযোগ আছে এবং এই সুযোগকে কাজে লাগাতে হবে। নিজের মধ্যে যে দক্ষতা ও পটেনশিয়ালিটি আছে সেটি ঠিকভাবে প্রকাশ করতে হবে। বিশ্বকে দেখতে হবে এবং স্বপ্নকে বড় করতে হবে। স্বপ্নকে আঞ্চলিক পর্যায়ে না রেখে বিশ্ব পরিমণ্ডলে দেখতে হবে। দেশ ও বিশ্ববিদ্যালয়ের জন্য রাখতে হবে অবদান। এ সময় ডক্টর মোহাম্মদ আলী মনি অস্ট্রেলিয়ার উচ্চশিক্ষা গ্রহণের বিষয়ে শিক্ষার্থীদের কাছে বিভিন্ন দিক তুলে ধরেন। এছাড়া যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা গ্রহণের ব্যাপারে আলোচনা করেন। তিনি স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে ফান্ডিং, অ্যাপ্লিকেশন প্রসেস, পাবলিকেশন সহ নানা বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে প্রতীকী আমরণ অনশন কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। আজ সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের সামনে তারা অনশন কর্মসূচি শুরু করেন। উপাচার্যের পদত্যাগ না হওয়া পর্যন্ত অনশন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। অনশন কর্মসূচিতে অংশ নেওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার বলেন, কুয়েটের শিক্ষার্থীদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে অনশনে বসেছি। উপাচার্যের পদত্যাগ না হওয়া পর্যন্ত অনশন কর্মসূচি চলবে। এদিকে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের দাবিকে অযৌক্তিক উল্লেখ করে এবং বিএসসি কৃষিবিদদের প্রতি বৈষম্য নিরসন সহ পাঁচ দফা দাবিতে পাল্টা মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের শিক্ষার্থীরা। আজ বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ ভবনের সামনে কৃষি অনুষদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। কৃষি অনুষদের ডিন ও শিক্ষকরা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেন। আন্দোলনকারীদের দাবিগুলির মধ্যে রয়েছে প্রচলিত ভর্তি পরীক্ষার নিয়ম ছাড়া কোনোভাবেই পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ না রাখা, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ না রাখা এবং কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ব্যতীত নামের সাথে কৃষিবিদ প্রত্যয় ব্যবহার না করা।
দীর্ঘ ষোলো বছর পর চালু হল রাজশাহীর পবা উপজেলার ঐতিহ্যবাহী দামকুড়া পশুহাট। সেই লক্ষ্যে আজ সকালে দামকুড়া পশুহাট প্রাঙ্গণে হাট কমিটির আয়োজনে এই পশুহাটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য, দামকুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পশুহাটের ইজারাদার শাহজাহান আলী। দামকুড়া পশুহাটটি এক কোটি এগারো লক্ষ এগারো হাজার টাকায় সর্বোচ্চ দরদাতা হিসেবে ইজারা নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দামকুড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এনামুল হক কিরণ, সদস্য সচিব নওশাদ আলী, হাট ইজারা কমিটির সদস্য ফিরোজ কবির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন এলাকা থেকে আগত ব্যবসায়ীরা। নওগাঁর পত্নীতলায় ক্ষুদ্র নিগোষ্ঠীদের জীবন মান উন্নয়নের হাঁস, প্রতিষেধক, দানাদার খাদ্য ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে সমন্বিত উন্নয়ন প্রকল্পের আওতায় তিনশো পঁচিশ জন সুফলভোগীর মাঝে প্রত্যেককে বিশটি করে হাঁস সহ উল্লেখিত উপকরণ বিতরণ করা হয়। সিরাজগঞ্জের তাড়াশে অটোরিকশার ধাক্কায় নুরাইয়া খাতুন নামে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার নওগাঁ জিন্দানি ডিগ্রি কলেজের পূর্ব পাশের আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত সুরাইয়া খাতুন উপজেলার নওগাঁ ইউনিয়নের বানিয়াবহু গ্রামের মোহাম্মদ ফিরোজ হোসেনের মেয়ে। স্থানীয়রা জানান, শিশুটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় একটি অটোরিকশা তাকে ধাক্কা দিলে সে ঘটনাস্থলেই প্রাণ হারায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে তাড়াশ থানার ওসি মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, কারো কোনো অভিযোগ না থাকায় শিশুটির মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সিরাজগঞ্জে এবার চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে ভুট্টা চাষে ভালো ফলন হয়েছে। ইতিমধ্যেই ভুট্টা কর্তন ও মাড়াই শুরু হয়েছে। বাজারে দাম ভালো থাকায় লাভবান হচ্ছে কৃষকরা। চলতি মৌসুমে জেলা তাড়াশ, উল্লাপাড়া, চৌহালি, কাজীপুর ও সদর উপজেলা সহ নয়টি উপজেলায় প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। বিশেষত চরাঞ্চলে লাভজনক এই ফসলটির চাষাবাদ হয়েছে বেশি। প্রতি বিঘায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ ভুট্টার উৎপাদন হয়েছে। বাজারে প্রতি মণ ভুট্টা নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি ভুট্টার গাছও বিক্রি হচ্ছে জ্বালানি হিসেবে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, লাভজনক হওয়ায় প্রতি বছরই বাড়ছে ভুট্টা চাষ। কৃষি বিভাগ থেকেও নানাভাবে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চল্লিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।